2 বছর ধরে চলা ভয়াবহ যুদ্ধের পর অবশেষে গাজায় নেমেছে যুদ্ধবিরতির প্রহর। ইসরায়েলের লাগাতার হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা উপত্যকা, নিহত হয়েছে হাজারো ফিলিস্তিনি। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার সবার এক কঠিন আলোচনার পর আসে যুদ্ধবিরতির বাস্তবতা। কিন্তু এই বিরতি যুদ্ধের সমাপ্তি নয়, বরং নতুন এক অধ্যায়ের সূচনা। আর সেই অধ্যায়ের কেন্দ্রতেই উঠে এসেছে সৌদি আরবের নাম। সম্প্রতি সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গোপন প্রতিবেদন ফাঁস হয়েছে, যাতে গাজার ভবিষ্যৎ নিয়ে রিয়াদের বিস্তারিত পরিকল্পনা উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধোত্তর গাজায় সৌদি আরব নেতৃত্বমূলক ভূমিকা নিতে চায়। মূল লক্ষ্য দেশটির মুক্তিগামী সংগঠনকে দুর্বল করে ফিলিস্তিনি অথরিটি পিএকে শক্তিশালী করা এবং গাজায় একটি স্থিতিশীল প্রশাসন গড়ে তোলা। সৌদি পরিকল্পনার প্রথম ধাপ হল মুক্তিগামী সংগঠনকে ধীরে ধীরে কোণঠাসা করা ও নিরস্ত্র করা। আন্তর্জাতিক ও আঞ্চলিক চুক্তির মাধ্যমে ধাপে ধাপে নিরস্ত্রীকরণ প্রক্রিয়ায় সমর্থন দেবে রিয়াদ। পাশাপাশি গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ ধীরে ধীরে পিএ এর হাতে তুলে দেওয়ার কথাও বলা হয়েছে। দ্বিতীয় ধাপে পিএকে সংস্কার ও সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে। দুর্নীতি রোধ, ক্ষমতা বৃদ্ধি এবং ফিলিস্তিনের সব গোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হবে। পাশাপাশি সৌদি আরব আর্থিক ও কারিগরি সহায়তা দেবে, যাতে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি জনগণের জন্য মৌলিক সেবা নিশ্চিত করা যায়। আর তৃতীয় ধাপে সৌদি আরব গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের প্রস্তাব রেখেছে। এ বাহিনীতে সৌদি সেনার অংশগ্রহণের সম্ভাবনা উড়িয়ে দেওয়া হয়নি। পরিকল্পনাটি মিশর, জর্দান এবং ফিলিস্তিনি প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বাস্তবায়নের কথা হয়েছে। দীর্ঘমেয়াদে রিয়াদ এই উদ্যোগকে দ্বিরাষ্ট্রীয় সমাধানের সঙ্গে যুক্ত করতে চায়, যেখানে 1967 সালের সীমারেখা অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। যুদ্ধের ধ্বংসের পর সেই স্বপ্নই এখন গাজার মানুষের একমাত্র আশ্রয় বলে ধরা হচ্ছে। Fatema Fatehjan, Jugantor news.